আগুন জ্বলছে একটি পানে। এটি আবার জনপ্রিয় খাবার। আগুন দেওয়ার পর বলা হয় ফায়ার পান। ব্যাপারটা ভয়ঙ্কর মনে হলেও এমন খাবারও আবার অস্বাভাবিক কিছু নয়। ভারতের দিল্লিতে দেখা যায় এমন এক জ্বলন্ত পানের। পান বিক্রেতা বলেন, প্রথমে মশলা মিশিয়ে ভালোভাবেই প্রস্তুত করা হয় পানটি। দেওয়া হয় ব্যতিক্রমী কিছু মশলাও। এরপর তাতে আগুন দিয়ে সরাসরি গ্রাহকের মুখে পুরে দেওয়া হয়। তরুণীদের মধ্যে এ পান বেশি জনপ্রিয়। তিনি আরও বলেন, ব্যাপারটা ভয়ঙ্কর মনে হলেও মোটেও বিপজ্জনক নয় বলে দাবি করেন পান বিক্রেতা। যারা এ পান খেয়েছেন তাদেরও কোনো ক্ষতি হতে দেখা যায়নি। ফলে এ পানের জনপ্রিয়তা দিন দিন বেড়েই চলেছে। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।